আসসালামু আলাইকুম, আপনাদের সাথে শেয়ার করব আজকে খুব সহজ একটা রেসিপি। রেসিপিটা শেয়ার করার জন্য অনেক লেট হয়ে গেল, তো আজকে হঠাৎ মনে পড়লো, তাই আমি ঝটপট তৈরি করে নিলাম। তো আমি পানি নিয়ে নিয়েছি, পানির মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর দুধের পরিমাণটা বেশি দিলে কিন্তু সেটার টেস্ট বেশি ভালো হবে। তো আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। তো গুঁড়ো দুধ আর চিনিটা আমি মিক্স করে নিব। আমি কিন্তু চুলা এখনও চুলাটা জ্বালাইনি, চুলাটা অফ রেখেছি। আমি সবগুলো মিক্স করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 টেবিল চামচের একটু বেশি দিয়েছি। তো আমি এটা দিয়েও মিক্স করে নিব। আমার চুলাটা কিন্তু এখনও অফ আছে। সব কিছু মিক্স করা হয়ে গেলে আমি চুলাটা অন করে দিব। তো আমি আমটা কেটে নিচ্ছি, আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো আমি আমটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি, দুধটা আমি গরম করে নিচ্ছি। বলক ওঠা পর্যন্ত আমি এটাকে জাল করব। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু খুবই সহজ এবং খুবই মজাদার একটা রেসিপি। আমার দুধটা রেডি। আমি এখন দুধটা একটা বাটিতে ঢেলে নিলাম আর দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করা আমগুলো। এটাকে আমি বাইরে রেখে দিব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা হয়ে গেলে আমি তারপরে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে ঠান্ডা হলে তারপরে আমি এটাকে পরিবেশন করব। তো আমি এটাকে ফ্রিজে রেখে জমিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর জমে গিয়েছে, তৈরি হয়ে গেছে কিন্তু আমের পুডিং। তো এটা কিন্তু অনেকেই পছন্দ করেন। তো আমারটাও কিন্তু প্রথমবার আমি ট্রাই করেছি, আমারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, পারফেক্টলি জমে গিয়েছে। আপনারা এভাবে ট্রাই করবেন, আপনাদেরটাও এরকম হবে। দেখুন আমারটা কিন্তু একেবারে পুরোপুরি জমেছে, কোনো সমস্যা হয়নি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।